তো ফ্রেন্ডস, এই মুহূর্তে রয়েছে হচ্ছে পানায়া বিচ, যেটা হচ্ছে জেমস বন্ড আইল্যান্ডের সঙ্গে আমরা পাঁচটা যে আইল্যান্ডের যে আমরা প্যাকেজ নিয়েছি তার মধ্যে এটা হচ্ছে লাস্ট আইল্যান্ড। এত সুন্দর বিচ কি বলবো, দারুণ দারুণ। প্রত্যেকে এখানে প্রচুর মজা করছে, এখানে সব কিছু পাওয়া যায়। শুধুমাত্র কি বলবো, মানে শুধুমাত্র পয়সা খরচা করলেই হবে, সব এভরিথিংস অ্যাভেলেবেল। আর সবাই খুব সুন্দরভাবে এখানে সুইমিং থেকে শুরু করে প্যারাশুট থেকে শুরু করে প্লাস ওই যে বাইকগুলো চালানো থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু অ্যাভেলেবেল। তো দারুণ মজা লাগছে, দারুণ মজা। দেখো শুধু মানে যেদিকে তাকাবে সেদিকে মানে শুধু মজা আর মজা, দারুণ মজা। আর এটা হচ্ছে পানায়া বিচের সেই মানে ভাইরাল জায়গা আর কি, যে সাইনবোর্ড, এই সাইনবোর্ডটা এখানে হচ্ছে সবাই সেলফি টেলফি তোলে, এটা সেলফি জোন আর কি। তো সবাইকে বলবো থাইল্যান্ডে ভাই জীবনে একবার এসো, জীবনে একবার থাইল্যান্ডে আসলে বুঝতে পারবে যে মজা কাকে বলে। বিয়ের আগে আসলে তো খুবই ভালো, বিয়ের পরেও আসতে পারো। জীবনে যখনই একঘেয়েমি আসবে তখন অবশ্যই থাইল্যান্ডে ফুকেটে আসো। তো আমি বলবো জীবনে একঘেয়েমি কাটানোর জন্য বিদেশ যাত্রা করা অবশ্যই দরকার। ভাই খরচ
সেটা অবশ্যই একা করো, বউ বাচ্চাকে নিয়ে নয়।
না, বউ বাচ্চাকে নিয়ে করতে পারে, কোনো অসুবিধা নেই, অ্যাটলিস্ট বউকে তো দেখাতে পারবে যে দেখো তুমি একা সুন্দর নেই, আরো অনেক সুন্দর সুন্দর বউ এখানে পাওয়া যায়।
ওলে আমার, ওলে আমার, ওলে আমার।
তো সুতরাং তোমরা সবাই আসো, অবশ্যই আসো, আর কোনো কিছু বলার নেই। টাটা, বাই বাই। চারিদিকে শুধু দেখো বালি। আমার মেয়ে তো খুব মজা পাচ্ছে, দেখো আরো মজা দেখাবো, কত মজা। এদিকে দেখো, মানে যেদিক যাবো সেদিকে শুধু। জীবনে যদি কখনো যদি মরার ইচ্ছা জাগে তাহলে এই বিচে চলে আসো, মরার ইচ্ছা থাকবে না আর কি, শুধু বাঁচতে ইচ্ছা করবে। জীবনে মরতে ইচ্ছা হলে এখানে চলে এসো ফুকেটে।
อะไรนะ
পান্ডা, দেখো এখানে একটা পান্ডা পাওয়া গেছে, সবাই ছবি তুলছে পান্ডা সব।
สโลลอลิสนั่นแหละนั่นแหละ
বাবা, মাম্মাম এখানে দোল খাচ্ছে। হ্যাঁ নিচ্ছি।